Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। ওবিসি নতুন তালিকা প্রকাশিত হয়েছে এবং এবি ক্যাটাগরিতে সেটা বিভক্ত রয়েছে। অনেকের প্রশ্ন, স্যার ওবিসি এতে ছিলাম বিতে চলে গিয়েছি, আবার বিতে ছিলাম এতে চলে এসেছি। এটা কিন্তু একদমই সঠিক, কারণ রাজ্য সরকার যে লিস্টটা প্রকাশিত করেছে সেই লিস্টটা কিন্তু সার্ভে করার মাধ্যমে মডিফাইড করা হয়েছে। তাই টেট ইন্টারভিউ নোটিফিকেশনটা কবে আসবে সেটাও একটা বড় প্রশ্ন রয়েছে তোমাদের। তাই টেট ইন্টারভিউ নিয়ে আমি কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে আমি পরিষ্কার তোমাদের জানিয়ে দিয়েছিলাম, তাই সেই ভিডিওটি অবশ্যই একবার দেখে নিও। বেশ, তাহলে আজকে এই ওবিসি বিষয়টি নিয়ে আলোচনা করি। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাবে, নেক্সট ডে আমি কমেন্টের জন্য একটা আলাদা ভিডিও তৈরি করব, অর্থাৎ প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়া হবে সেই ভিডিওতে। Notification wise list other backward classes আমি সকালেই টেলিগ্রামে শেয়ার করে দিয়েছিলাম। তোমরা যারা টেলিগ্রামে যুক্ত হওনি এখনও পর্যন্ত টেলিগ্রামে অবশ্যই যুক্ত হয়ে যাও। সর্বপ্রথম আপডেট আমাদের টেলিগ্রামে তোমরা পেয়ে যাবে। ভিডিও করতে দেরি হয় কারণ সবসময় অ্যাভেলেবেল হয় থাকি না, কিন্তু যে সমস্ত তথ্যগুলো আসে সর্বপ্রথম লেখার মাধ্যমে অথবা পিডিএফের ফর্মে আমি কিন্তু টেলিগ্রামে শেয়ার করে দিই। দেখো এখানে যেগুলো লেখা রয়েছে name of classes, notification number দেওয়া রয়েছে, অর্থাৎ এখানে যে টাইটেলগুলো রয়েছে, ক্লাসেসগুলো রয়েছে, সেগুলো কিন্তু নোটিফিকেশান নাম্বার অর্থাৎ কত তারিখে সেটা ভ্যালিড হয়েছে। যেমন এখানে কুম্ভকার সাতাশ পাঁচ দু হাজার পঁচিশে ভ্যালিড হয়েছে, তারপর হচ্ছে নাপিত সাতাশ পাঁচ দু হাজার পঁচিশে, এরকম করে দেওয়া রয়েছে। লিস্ট তোমরা দেখে নেবে। এখানে টোটাল রয়েছে কতগুলো বলি, অনেকগুলো রয়েছে, দেখতেই পাচ্ছ এখানে একশো চল্লিশটা অনেক রয়েছে। একটা একটা করে আমি যদি তোমাদের দেখাতে যাই তাহলে ভিডিওটা বড় হবে খুব এক। এবার এখানে তোমাদের অনেকের অনেক প্রশ্ন থাকবে, সেই জন্য সেই প্রশ্নগুলোকে আমি উত্তর দেওয়ার জন্য আমি ওবিসি এবি যে লিস্টটা রয়েছে, যেটা ভাগ করে দেওয়া রয়েছে, সেই ভাগ করার লিস্টে আমি চলে যাব। এর ফলে তোমাদের সুবিধা হবে। List other backward classes এখানে দেওয়া রয়েছে ওবিসি এ ক্যাটাগরি এ এবং ক্যাটাগরি বি। অনেকে বলছিল স্যার এ থেকে বিতে চলে গিয়েছি, বি থেকে এতে চলে এসেছি, তাহলে কি কোনো সমস্যা হবে? কোনো সমস্যা হবে না। তোমাদেরকে নতুন করে আবারও ওবিসি সার্টিফিকেট ডাউনলোড করতে হবে অথবা করতে হতে পারে, সেটা কিন্তু নোটিফিকেশান দিয়ে রাজ্য সরকার জানিয়ে দেবে, চিন্তার কোনো কারণ নেই। তোমরা যদি ভাবো যে আমি তো বিতে চলে গেলাম, এতে ছিলাম, এখন কি হবে, আমার তো পরিবর্তন হয়নি, দেখো তো অধৈর্য হলে হবে না, অবশ্যই ঠিক হয়ে যাবে, চিন্তা কোনো কারণে আমি সর্বপ্রথম তোমাদেরকে জানিয়ে দেবো, অথবা কীভাবে তুমি অনলাইনে অ্যাপ্লাই করবে নতুন করে সেটাও আমি জানিয়ে দেবো, চিন্তা নেই। যুক্ত থাকো আমাদের সঙ্গে সাবস্ক্রাইব করে। এবং দেখো এখানে এখানে বিষয়টা হচ্ছে O B C A, O B C A total তোমাদের একশো আঠেরোটা ছিল, একশো আঠেরোটা, সেটা কমে গিয়ে কত হয়েছে, ছিয়াত্তর হয়েছে। এবং ওবিসি বিতে যেটা একষট্টি ছিল সেটা বেড়ে হয়েছে চৌষট্টি, ঠিক আছে। তাহলে এখানে যে বিষয়টি রয়েছে এই বিষয়টি কিন্তু খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ মডিফিকেশান অবশ্যই হয়েছে। অনেকে লিস্ট দেখে ভাববে যে মডিফিকেশান হয়নি, মডিফিকেশান হয়েছে। এবং এখানে যে বিষয়টা সবথেকে বেশি হাইলাইট করা হয়েছিল যে ধর্মের ভিত্তিতে সংরক্ষণ হবে না, সেই জন্য এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এতেও কিন্তু দুটো সম্প্রদায় রয়েছে, আবার বিতেও দুটি সম্প্রদায় রয়েছে। তাহলে সেই অনুযায়ী যদি দেখি তাহলে বিষয়টি কিন্তু আর ধর্মের ভিত্তিতে আর বলতে পারবে না, সেই জন্য রাজ্য সরকার এইভাবে তৈরি করে দিয়েছে। এবং এখানে তুমি যদি দেখো বিষয়গুলো রয়েছে, কুম্ভকার সেটা কিন্তু ওবিসি এর মধ্যে রয়েছে, নাপিত এ ওবিসি এর মধ্যে রয়েছে। তোমার ক্যাটাগরি কোনটা তুমি সেটা দেখে নিতে পারবে, আমি টেলিগ্রামে শেয়ার করে দিয়েছি পিডিএফটা, তুমি চেক করে নেবে যে তুমি ওবিসি এতে আছো নাকি ওবিসি বিতে আছো। তারপরে এখানে এগুলো রয়েছে, আর কি বলবো এতগুলো একটা একটা করে বলতে গেলে কিন্তু অনেক সময় নষ্ট হবে, খুব একটা বিষয় নেই এখানে আমার বলার, তোমরা দেখে নেবে, তোমরা নিজেরা চেক করে নেবে, অথবা এখানে সার্চে যাবে, সার্চে গিয়ে তুমি তোমার টাইটেলটা লিখবে, তাহলে কিন্তু হয়ে যাবে। এবার চলো যে বিষয়টি সেটা নিয়ে আলোচনা করি যে ইন্টারভিউ নোটিফিকেশানটা কবে আসবে। এটাই ইম্পর্টেন্ট বিষয়, কারণ দীর্ঘদিন ধরে তোমরা অপেক্ষা করে আছো। ওবিসি এই ম্যাটারটা কিন্তু সলভ খুব দ্রুত হয়ে যাবে, ওবিসির এই ম্যাটারটা সলভ কিন্তু খুব দ্রুত হয়ে যাবে। আমি আগেও তোমাদেরকে টেলিগ্রামে আপডেট করেছি যে ওবিসির কাজ খুব দ্রুত চলছে এবং মিটেও যাবে। tet interview নোটিফিকেশানটা কবে আসবে? এই বছরের মধ্যে আসবে এবং ইন্টারভিউ এই বছরেই হয়ে যাবে এবং ভোটের আগে নিয়োগ হয়ে যেতে পারে, প্রবল সম্ভাবনা রয়েছে। প্রস্তুতি এখন থেকে নাও, আমি বারে বারে বলছি। আগের বার যেটা বলেছিলাম ওবিসি কেসের জন্য কিন্তু আটকে গিয়েছিল, ওবিসি কেস আর নেই, আশা করি আর সেরকম কোনো বড় কেস নেই যার জন্য তোমাদের আর আটকে থাকবে। এছাড়া ভোট রয়েছে, ভোটের আগে মুহূর্তে কিন্তু অনেক কাজ হবে, সে ভোট রয়েছে সেই অনুযায়ী কিন্তু এর আগে অনেক কিছু ঘটনা ঘটবে, সেগুলো তোমরা প্রত্যেকদিন দেখতে পাবে সে নিজের চোখে। তাহলে আজকের এই যে ভিডিওটা সেটা এটুকুই বলার ছিল যে প্রস্তুতি নাও ভালো করে, ইন্টারভিউ নোটিফিকেশান আসবে। আর OBC A OBC B যে ক্যাটাগরিতে তোমরা বিভক্ত হয়েছো, সে বিভক্ত হওয়ার পরে তোমাদের নতুন করে সার্টিফিকেট আবারও কিন্তু ইস্যু করা হবে, চিন্তার কোনো কারণ নেই। অথবা তোমাদেরকে সেভাবে প্রস্তুতি নিতে হবে যে রাজ্য সরকার সেই গাইডলাইনটা তোমাদেরকে দিয়ে দেবে যে কীভাবে তুমি ওবিসি এ বি নতুন করে করবে, নাকি সরকার কোনো ব্যবস্থা নেবে যার ফলে দ্রুত তোমরা সেই কাজটা করতে পারবে, সেগুলো কিন্তু আমি জানিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই। এছাড়া তোমরা যদি আমাদের প্রাইমারি জয় ব্যাচে ভর্তি হতে চাও, এখন ভর্তি চলছে, সপ্তাহে তিন দিন ক্লাস হবে, বুধবার এবং শনিবার ডেমো ক্লাস হবে একদিন, প্রশ্ন উত্তর হবে একদিন, আর একদিন ক্লাস হবে। সেই ক্লাসটা হচ্ছে তোমার নিজের জেলা, সাবজেক্ট, ব্যক্তিগত সমস্যাগুলো নিয়ে আলোচনা হবে। ব্যাচ চলবে ইন্টারভিউ না হওয়া পর্যন্ত। যে বিষয়টি রয়েছে যে তোমার জেলা এবং সাবজেক্ট থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসতে পারে সেগুলো তো করাবোই, তার সঙ্গে পিডিএফও তুমি পেয়ে যাবে। এছাড়া আমাদের ক্লাস লাইভ এবং রেকর্ডেড দুটোই পেয়ে যাবে। এবং ফি হচ্ছে পাঁচশো টাকা ওয়ান টাইম রয়েছে এবং প্রতি মাসে পঞ্চাশ টাকা, অর্থাৎ ওয়ান টাইম পে করার পরে তারপরে প্রত্যেক মাসে মাসে পঞ্চাশ টাকা রয়েছে। ভর্তির জন্য তুমি এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নিজের নাম ঠিকানা লিখে দেবে, তাহলেই হবে। আর একটা গুরুত্বপূর্ণ হচ্ছে প্রাইমারি ইন্টারভিউর জন্য আমাদের হার্ড কপি যে বই লেখা প্রায় সম্পূর্ণ হয়ে গেছে, প্রায় সম্পূর্ণ টেলিগ্রামে আমি আপডেট করে দেবো তোমাদেরকে। হার্ড কপি বইগুলো পড়লেই এনাফ হয়ে যাবে। তুমি যদি ব্যাচে যুক্ত হতে না চাও, হার্ড কপি বইগুলো অন্ততপক্ষে পড়ো ভালো করে বাড়িতে, তাহলেই কিন্তু হবে। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও তারপরে দেখা হচ্ছে।